cosmetology নিয়ে তোমার এই মানে ইন্টারেস্টটা কিভাবে গ্রো করলো আর মানে এই জার্নিটা পুরো তুমি যদি একটু বলো।
ইন্টারেস্ট গ্রো করবো বলতে আমার দেখো, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা একদম অন্যরকম। আমি অন্য কিছু নিয়ে পড়াশোনা করেছি, সে অন্য একদিন বলবো। বাট তারপর আমি একটা as an aesthetic consultant আমি একটা ব্র্যান্ডের সঙ্গে অ্যাটাচ ছিলাম বেশ কিছু বছর। তো থাকতে থাকতে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের এখানে বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ এই ধরনের ব্র্যান্ড বা Beauty Industry যেটা নিয়ে কাজ করে সেটা হচ্ছে মানুষকে কিছু প্রোডাক্ট বিক্রি করব এবং সেটা দিয়ে ব্যবসা করব।
ব্যবসা।
কিন্তু আমি দেখলাম আলটিমেটলি তাতে মানুষের প্রবলেম সলভ হয় না। দীর্ঘদিন তুমি দেখবে কারোর পিগমেন্টেশন আছে, সে বাজারের হয়তো 10টা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে ফেলেছে, তাও তার পিগমেন্টেশনটা স্টিল সেরকম রয়েছে, হয়তো একটু কমে আবার বাড়ে, একটু কমে আবার বাড়ে।
কিছুই কাজ হয়নি।
তো এর একটা সলিউশন দরকার। এই সলিউশন খুঁজতে গিয়ে আমি দেখলাম যে দুটো রাস্তা আছে। এক তো ডার্মাটোলজিক্যাল কিছু ট্রিটমেন্ট আছে যেটা আমি যেতে পারবো না because I am not an MBBS. cosmetology তে এর একটা ভাস্ট সাবজেক্ট রয়েছে। তখন আমি প্রথম cosmetology নিয়ে ইন্টারেস্ট যখন মানে পেলাম, এই ধরনের জিনিসগুলো নিয়ে, এই ধরনের ট্রিটমেন্টগুলো নিয়ে আমি প্রথম এটা নিয়ে পড়া শুরু করলাম দিল্লিতে একটা ইনস্টিটিউটে। সেটা সাকসেসফুলি কমপ্লিট করার পর আমার তখন ওদের একটা এক্সাম হয় ফেলোশিপের জন্য। সেই এক্সামটা ফেলোশিপে মানে এক্সামটা দিয়েছিলাম এবং ফেলোশিপটা আমি কমপ্লিট করি লন্ডন স্কুল অফ Beauty থেকে, আমার এই cosmetology ফেলোশিপ প্রোগ্রামটা। ওখানে করতে গিয়ে আমি দেখলাম যে কত ধরনের ট্রিটমেন্ট, কত মানে যেহেতু প্রত্যেকটা কান্ট্রি থেকে মানুষ ওখানে এসে পড়তে আসছে, তাদের সঙ্গে এই যে একটা মানে একটা অ্যাট্রয়েডনেস প্রোগ্রাম আমাদের ওখানে ছিল, মানে আমার ইন্ডিয়ার এখানকার যে ট্রিটমেন্টগুলো, ওদের ওখানকার যে ট্রিটমেন্টগুলো, এগুলোই যে আদান প্রদান করার ফলে যে অত্যন্ত ভালো কিছু সলিউশন বেরোয়, অত্যন্ত ভালো কিছু ট্রিটমেন্ট জানা যায়, এটা আমার মনে হয় আমাদের এখানে এখনো অতটা আপডেট হয়নি এই সাবজেক্টটা। তখন ওটা করতে করতে দেখতে পেলাম যে এর একটা ভাস্ট সাবজেক্ট, অনেক কিছু আছে এটা নিয়ে করার মতন এবং অনেক ট্রিটমেন্ট আছে এটা নিয়ে করার মতন, এবং যেগুলো অত্যন্ত হেল্পফুল এবং যেগুলো থেকে অত্যন্ত সুন্দর রেজাল্ট মানুষ পাচ্ছে। তো সেটা করতে করতে তারপরে মানে আসা আর কি এইভাবে।
অয়েলি স্ক্যাল্পের একটা সমস্যা, তো যখন কেউ অয়েলি স্ক্যাল্পের জন্য ক্লিয়ারিং শ্যাম্পু ইউজ করে তো স্ক্যাল্পটা হয়তো প্রপারলি ক্লিন হয়ে গেল, কিন্তু তার সাথে সাথে চুলটা হয় মানে চুলের যে এন্ডগুলো আছে, স্ট্রান্ডসগুলো আছে আরও বেশি ড্রাফ ফ্রিজি হয়ে যাচ্ছে, তাহলে তারা কোথায় যাবে?
আরো বেশি ড্রাই হয়ে যায়। না, এই প্রবলেমটা না আমি নিজেও দীর্ঘদিন ধরে ফেস করছি। সুতরাং আমি যখন আমার প্রোডাক্টগুলো নিয়ে এসেছিলাম, আমি সবার প্রথম এরকমই একটা শ্যাম্পু R&D করে আনতে চেয়েছি যে যেটা স্ক্যাল্পটাকে ক্লিন করবে কিন্তু চুলটাকে একটু ময়েশ্চার দেবে। এবার এটা না একটা প্রবলেম কি হয়, যাদের মানে স্ক্যাল্পের সেবাসিয়াস গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ, তারা রেগুলার শ্যাম্পু না করলে চুলটার গোড়াটা অয়েলি হয়ে যায়। তুমি দেখবে এই ধরনের সমস্যা বিশেষ করে সেই ধরনের চুলে হয় যাদের চুলগুলো একটু ওয়েভি বা কার্লি। কারণ আমাদের স্ক্যাল্প থেকে যে
আচ্ছা, এটা আমি জানতাম না।
হুম।
স্ক্যাল্প থেকে যে সেবামটা প্রডিউস হয় সেটা চুলের নিচ অব্দি আসতে পারে না, because of ওয়েভের জন্য মাঝখানে গিয়ে আটকে যায়। সো এন্ডগুলো অনেক বেশি ড্রাই অ্যান্ড রাফ হয়ে যায়।
আচ্ছা,
ইন that case খুব ভালো একটা প্রপার শ্যাম্পু করা উচিত এবং কন্ডিশনার কখনো ইউজ করা উচিত না, হেয়ার মাস্ক লাগানো উচিত এবং হেয়ার মাস্ক স্ক্যাল্প ছেড়ে লেন্থে লাগানো উচিত। আমার মনে হয় এগুলো যদি করা হয়। আরেকটা জিনিস ভীষণ করা দরকার এই ধরনের চুলের ক্ষেত্রে, দিনে 2 থেকে 3 বার মোটা দাঁড়ের চিরুনি দিয়ে চুলটা প্রপার কোম করা উচিত। যে অয়েলটা প্রডিউস হচ্ছে সেটা যেন টপ টু বটম সব জায়গায় সার্কুলেট করতে পারে, নাহলে অয়েলটা বেরিয়ে আমাদের স্ক্যাল্পের ওপরে যে চুলের কিছুটা পোর্শন সেখানেই থেকে যায়, নিচ অব্দি আসে না।
ওকে। ওখানে স্টাক হয়ে ওটাকে আরো অয়েলি করে ফেলে।
একদম একদম। সুতরাং তুমি যদি প্রপার কোম্বিং করো, সো ওটা কিছুটা নিচ অব্দি আসে, তো রাফনেসটা অনেকটা কমে
এটাতে আরেকটা সমস্যা হয়, মানে প্রপার মানে যেহেতু পৌঁছাতে পারে না, আর স্ক্যাল্পটা অয়েলি হলে চুলটা পড়েও যায় তাড়াতাড়ি।
পড়ে যায়। তো দেখো, যেহেতু চুলের গোড়াটা অয়েলি হয়ে যাচ্ছে, ওখানে ধুলো ময়লা অ্যাট্রাক্ট করছে, তো যার ফলে তোমার হেয়ার ফল প্রবলেম বাড়বে। তো এটার সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে উইকলি 3 to 4 days shampoo করা, এর থেকে ভালো সলিউশন কিছু নেই। তার সাথে এই জিনিসগুলো করলে ঠিক হবে। আর একটা জিনিস করা যায় খুব ভালো, সেটা হচ্ছে যে একটু মেথি যদি কেউ বেটে নেয়, মেথি আর আমলা 1:1 রেশিওতে নিয়ে স্ক্যাল্পে লাগায়, লাগিয়ে সেটাকে 15 মিনিট রেখে শ্যাম্পু করে ফেলে, তাহলে কি হয়, স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্সটা, মানে স্ক্যাল্পটা তো অনেক বেশি অ্যাসিডিক হয়ে রয়েছে, পিএইচ ব্যালেন্সটা মেনটেন থাকলে অয়েল সিক্রেশনটা একটু কম হয়।
মানে এটা তো অনেক পুরোনো দিনের একটা রিচুয়াল তুমি বললে, যেটা খুবই এফেক্টিভ।
একদম একদম, কিন্তু এর কোনো পার্মানেন্ট সলিউশন নেই।
আচ্ছা, চুল ট্রিম করলেই চুল বাড়ে, এটা কিন্তু আমি ছোট থেকে শুনে আসছি, এটা কি সত্যি?
এটা সত্যি, এটা সত্যি। এবার এটা কেন বাড়ে এটা হয়তো অনেকেই জানে না। ধরো চুলটা যার বাড়ছে, একটু চুলটা বাড়তে বাড়তে, একটু আগে আমরা যেটা কথা বললাম যে অয়েলটা নিচ অব্দি এসে পৌঁছাচ্ছে না, চুলের আগাটা মানে এন্ডটা রাফ হয়ে যাচ্ছে, এন্ডটা স্প্লিট হয়ে যাচ্ছে।
ঠিক।
সো যখনই স্প্লিট হয়ে যাচ্ছে, চুল বাড়ছে, লেন্থে বাড়ছে না, স্প্লিটে বাড়ছে।
ওকে,
তো যখনই স্প্লিটগুলো আমি কেটে দেবো, ওটা বাড়লে তো লেন্থে বাড়বে, আর যখন স্প্লিটগুলো কাটবো না আমি, তখনই ওটা কি হবে, সাইডে স্প্লিটে বাড়বে, লম্বায় বাড়বে না।
ঠিক।
সো তুমি যত 1.5 মাস অন্তর অন্তর চুল ট্রিম করবে, তোমার লেন্থ তত বাড়বে।
আচ্ছা আচ্ছা, স্কিন অপরিচ্ছন্ন থাকলেই ব্রণ হয়, এরকমটা অনেকেই মনে করে, এটা কি বলছো তুমি এটা নিয়ে?
দেখো, ব্রণ কতগুলো না ফ্যাক্টরের উপর কাজ করে। এক তো কারোর যদি সেবেসিয়াস গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হয়, সেকেন্ড হচ্ছে কারো যদি ড্যান্ড্রফ সমস্যা থাকে, থার্ড হচ্ছে কারোর যদি ইন্টারনাল হেলথ ক্লিয়ার না হয়, গাট ক্লিয়ার না থাকে, তার ব্রণ হতে পারে। নাম্বার 4 হচ্ছে বডিতে ইনফ্ল্যামেশন বেশি থাকে, তার ব্রণ হতে পারে। নাম্বার 5 হচ্ছে প্রপার স্কিনটাকে ক্লিন করছে না, তার জন্য তো ব্রণ হতেই পারে। নাম্বার 6 হচ্ছে যে টাওয়ালটা দিয়ে মুখ মুছছে সেটা ইনফেক্টেড হয়ে রয়েছে, যে মেকআপটা ইউজ করছে, যে ব্রাশগুলো দিয়ে ইউজ করছে সেটা ইনফেক্টেড হয়ে রয়েছে।
আচ্ছা,
পুজোর সময় না আমি দেখছিলাম যে লাস্ট পুজোর সময়টায় বেশ কিছুদিন ধরে আমার একটা দুটো করে পিম্পল বেরোচ্ছে। আমি বুঝতে পারছিলাম না হঠাৎ করে কেন বেরোচ্ছে। একটা তো স্ট্রেসের জন্য মারাত্মক পিম্পল হতেই পারে, বাট তারপরে গিয়েও আমি তখন দেখলাম যে আমি যে মেকআপগুলো ইউজ করি তার যে অ্যাপ্লিকেটার সেটা এক সপ্তাহ বেশি হয়ে গেছে ক্লিন করা হয়নি, সো that ওখানে ব্যাকটেরিয়া ফর্ম করেছে, ওটা মুখে লাগছে এবং ব্রণ হচ্ছে।
ক্লিন করা হয়নি, ব্যাকটেরিয়া ফর্ম, একদম।
সো এতগুলো জিনিসে তুমি যে বালিশটায় শো, বালিশের ওয়্যারটায় শো, সেটা তোমার স্কিনের সঙ্গে টাচ হচ্ছে, সেটা যদি প্রপার ক্লিন না হয় সেখান থেকে পিম্পল হতে পারে। এটা অত্যন্ত কন্টেজিনিয়াস একটা প্রসেস। সুতরাং এটাকে কিন্তু করতে গেলে লাইফস্টাইলটাকে সবার আগে ঠিক করতে হবে, তারপরে তুমি ট্রিটমেন্টে যাও, প্রোডাক্ট ইউজ করো, এনিথিং you can do.
মানে অনেকগুলোই ফ্যাক্টর এখানে কাজ করছে।
অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে।
এই ইন্ডাস্ট্রিতে যদি কিছু চেঞ্জ আনতে চাও, কি আনতে চাও তুমি?
কিছু চেঞ্জ যদি আনতে চাই, সবার আগে যে জিনিসটা আমি বলবো চেঞ্জের খুব দরকার, that is a transparency. এই ইন্ডাস্ট্রিতে অনেকেই আছেন যারা হয়তো অনেক বছর ধরেই কাজ করছেন, তারা হয়তো অত্যন্ত ভালো কাজ করছেন, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে বেশিরভাগ মানুষের মধ্যে ট্রান্সপারেন্সির বড্ড অভাব। একটা ক্লায়েন্টকে তারা সামনে এসে প্রপারলি ডায়াগনোসিস না করে তারা একটা ট্রিটমেন্টে পাঠিয়ে দিতে চান, যাতে ট্রিটমেন্ট করলে তার ব্যবসায়িক দিকটা লাভবান হয়। কিন্তু আমার মনে হয় যে একটা ক্লায়েন্টকে প্রপার কনসালটেশন is very জরুরি। তারপর তার ট্রিটমেন্টটা কতটা করা যাবে, ক্লায়েন্টের সামনে প্রথমেই একটা পিকচার, মানে একটা ক্লিয়ার পিকচার রাখা উচিত, এতটা ট্রিটমেন্ট আপনার নিতে হবে, এগুলো এগুলো আপনাকে করতে হবে, যদি আপনি করেন আপনি রেজাল্টটা পাবেন, যদি আপনি কম করেন আপনি কম রেজাল্ট পাবেন। এই ট্রান্সপারেন্সিটা অত্যন্ত প্রয়োজন। আমার মনে হয় এই প্রফেশনে যারা আছে, একদম এই প্রফেশনে যারা আছে এবং আমার যারা কলিগ আছে, প্রত্যেকেই খুব ভালো কাজ করছে, কিন্তু তবু কিছু কিছু জায়গায় আমি দেখেছি ট্রান্সপারেন্সির বড্ড বেশি অভাব।
মানে ক্লিয়ার বলে দেওয়া ভালো।
কাউকে হয়তো তার স্কিনে লেজার যাবে না, দুম করে ডেকে লেজার দিয়ে দিল। আমার কাছে অনেক ক্লায়েন্ট এসেছে যার যে ট্রিটমেন্টটা প্রয়োজন নেই তাকে হয়তো সেটা দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র একটু পয়সার জন্য বা কিছুর জন্য, বা রাতারাতি স্কিন ঠিক হয়ে যাবে এই ধরনের কমিটমেন্ট করা হয়েছে। এই জিনিসগুলো যদি একটু শুধরে নেওয়া যায় তাহলে আমার মনে হয় এই প্রফেশনের সঙ্গে যারা অনেস্টলি কাজ করছে তাদেরও মানে পেছনে কোনো খারাপ ট্যাগ অ্যাড হবে না।
cosmetology আর আর পাঁচটা Beauty ট্রিটমেন্টের মধ্যে মানে পার্থক্যটা কোথায়?
আর দেখো, এটা আমি আগেও বললাম, cosmetology তে আমরা ভীষণ কনসার্ন নিয়ে কাজ করি। তোমার মাথায় চুল পড়ে যাচ্ছে, তুমি অন্য কোনো স্যালনে গেলে তোমাকে একটা সিম্পলি ওজোন ট্রিটমেন্ট দিয়ে দেবে বা একটা স্পা করিয়ে দেবে। আমি সেটা কখনোই করবো না।
তাই তো হয়। হ্যাঁ,
হ্যাঁ, আমরা সেটা কখনোই করতে পারি না, কারণ আমাদের পলিসি সেটা রিচ করে না। আমাদের দেখতে হবে যে তোমার চুলটা কেন পড়ছে, তোমার কোনো হেলথ ইস্যু আছে কিনা, তোমার কোনো লাইফস্টাইল ডিসঅর্ডার আছে কিনা, সেটাকে আগে কারেকশন করতে হবে। তার সাথে সাথে চুলের স্ক্যাল্পের হেলথ ঠিক আছে কিনা, আমাদের নিজেদের হেলথের সাথে সাথে স্ক্যাল্প আর স্কিনেরও তো হেলথটা থাকে, সেটাও কতটা ঠিক আছে কিনা, এইগুলো সব কিছু ডায়াগনোসিস করে তারপর আমরা একটা ট্রিটমেন্ট ডিজাইন করি কাস্টমাইজ, যে ট্রিটমেন্টটা কিন্তু তাকে দেওয়া হয়। সুতরাং এটা কমপ্লিটলি আলাদা from normal salon treatment, because এখানে আমরা মোর ইন্টু কনসার্ন, যে প্রবলেম নিয়ে এসেছে সেই প্রবলেমটার উপর ফোকাস করি, আমরা ওভারঅল কিছুর উপর ফোকাস করি না।
মানে ইন্টারনালি পুরো, ইন্টারনাল এক্সটার্নাল পুরোপুরি একসাথে।
ইন্টারনাল একদম সবকিছু ভীষণভাবে জড়িত। তুমি একটা প্রোডাক্ট মাখছো শুধু, তুমি রেজাল্ট পাবে না। তুমি খাওয়া দাওয়া ঠিক করছো শুধু, তাতেও তুমি সবটা রেজাল্ট পাবে না।
ঠিক,
সবটা একসাথে করতে হবে। হোম কেয়ার যতটা ইম্পর্ট্যান্ট, লাইফস্টাইল যতটা ইম্পর্ট্যান্ট, তোমার ক্লিনিক্যাল ট্রিটমেন্ট ইম্পর্টেন্ট, সবটা মিলে তবে তুমি একটা বেনিফিট, যে রেজাল্টটা চাইছো সেই রেজাল্টটা পেতে পারো।
আচ্ছা, এই cosmetology তে তো এখন যত দিন যাচ্ছে এত বেশি পরিমাণে ট্রিটমেন্ট অ্যাড হচ্ছে, তো আগামী দিনে আরো কি কি ভালো ভালো ট্রিটমেন্ট আসতে চলেছে?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক বছর নতুন নতুন প্রচুর ট্রিটমেন্ট আমাদের ট্রায়াল অ্যান্ড এরারে থাকে। এখন ভেরি রিসেন্ট একটা ট্রিটমেন্ট আমরা শুরু করছি স্টেম সেল এবং এক্সোজোম নিয়ে, যেটা which is very মানে একদম নতুন, এটা অ্যাডপ্ট করা হয়েছে বেশ কিছুদিন হলো ইন্ডিয়াতে, যেখানে আমরা স্টেম সেল, আমরা কি জানি গাছের স্টেম সেল থেকে এতদিন ট্রিটমেন্ট হয়ে এসেছে, এখন প্ল্যান্ট স্টেম সেল নয়, এখন মানে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের স্টেম সেল নিয়ে আমরা কিন্তু এই কাজটা করে থাকি, মানুষের স্টেম সেল নিয়ে কিন্তু এই কাজটা আমরা করে থাকি।
আচ্ছা। আচ্ছা,
এটা নতুন ইনক্লুড হয়েছে cosmetology তে, যেটা কিন্তু একটা অন্যরকম রেজাল্ট দিচ্ছে যাদের হেয়ারের সমস্যা, যাদের স্কিনের সমস্যা, এই ধরনের সমস্যা ক্ষেত্রে। প্রত্যেকটা সময় আমাদের নিজেদেরকে আপডেট থাকতে হয়। 3 বছর আগে যে ট্রিটমেন্টটা যেভাবে হতো, এখন সেই ট্রিটমেন্টটা সেভাবে করলে সেই রেজাল্টটাই পাবে না, কারণ প্রত্যেক দিন মানুষের প্রবলেমগুলো চেঞ্জ হচ্ছে, মানুষের লাইফস্টাইলগুলো চেঞ্জ হচ্ছে এবং প্রবলেমের ধরন চেঞ্জ হচ্ছে।
একদম।
একটা 20 বছরের মেয়ের 20 বছরে যে ধরনের অ্যাকনে হতো, 26 বছরে গিয়ে তার অ্যাকনের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হয়তো, হ্যাঁ, হয়তো অ্যাকনেটা হচ্ছে, বাট প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
সো আমাকে তো ট্রিটমেন্টের প্যাটার্নটাও চেঞ্জ করতে হবে।
নর্মাল ফেসিয়াল আর কেমিক্যাল পিলের ব্যবহার, এর মধ্যে মানে আলাদা কি দুটোর মধ্যে?
দেখো, নর্মাল ফেশিয়াল যেগুলো হয়ে থাকে ইউজুয়ালি আমাদের স্যালনগুলোতে, সেগুলো মুখে একটু প্রপার করে ক্লিন করে একটা ক্রিম মাসাজ দিয়ে ব্লাড সার্কুলেশনটা কিছুটা হাই করে এগুলোর জন্য করা হয়ে থাকে। নর্মাল ফেশিয়াল কখনো তোমার মুখের কোনো প্রবলেমকে সারাতে পারে না। তুমি একটা মাসাজ করছো, একটা প্যাক লাগাচ্ছ, সেটা স্কিনটাকে একটু নার্চার হচ্ছে, ভালো লাগছে। কেমিক্যাল পিল হচ্ছে তোমার স্কিনটাকে এক্সফোলিয়েট করে, তোমার স্কিনে যে কনসার্ন, সেই কনসার্নগুলো নিয়ে কাজ করা হয়। যদি আমরা স্যালিসাইলিক পিল ইউজ করি তাহলে তার অ্যাকনেগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। যদি আমরা ধরো গ্লাইকোলিক পিল ইউজ করি তাহলে তার ব্ল্যাক প্যাচ আস্তে আস্তে কমতে শুরু করে। সো এই ধরনের কনসার্নের ওপর একমাত্র কেমিক্যাল পিল কাজ করা যায় এবং কেমিক্যাল পিল অত্যন্ত দক্ষতার সাথে কাজ করতে হয়। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে কেমিক্যাল পিল ইউজ করা যায় না, দেখে নিতে হবে সেই স্কিন আদৌ কেমিক্যাল পিল অ্যাবজর্ব করতে পারছে কিনা, নাহলে কিন্তু PIH চলে আসতে পারে, যেটাকে আমরা পোস্ট ইনফ্লেমেটরি হাইপার পিগমেন্টেশন বলি, মানে যে জায়গাটা ওভার ট্রিটেড হয়ে গেলে একটা পিগমেন্টেশন আসে।
আচ্ছা, মানে ওটার ব্যাড এফেক্ট পড়ে যেতে পারে কোনো কোনো স্কিনে।
সুতরাং এটা কিন্তু একটা দেখে একটা ড্যামেজ হয়ে যেতে পারে স্কিনটা। সো এটা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে হ্যান্ডেল করতে হয়।
সেন্সিটিভ স্কিনের জন্য তুমি কি বলবে, কি ধরনের স্কিন কেয়ার?
সেন্সিটিভ স্কিন না দুভাবে হতে পারে। এক হচ্ছে তার ইনবর্ন স্কিনটা সেন্সিটিভ স্কিন, মানে জেনেটিক্যালি তার স্কিনটা খুব সেন্সিটিভ, খুব পাতলা। আর একটা হচ্ছে এক্সেসিভ স্টেরয়েড ট্রিটেড স্কিন।
আচ্ছা,
প্রচুর মানুষের একটা এখন মানে বেশ কিছু বছর ধরে একটা টেন্ডেন্সি আমি দেখেছি, যারা আমার কাছে আসে ইউজুয়ালি ক্লায়েন্টরা বিভিন্ন স্টেরয়েড ইউজ করে, রাতারাতি ফর্সা হব, রাতারাতি মুখে দাগ ছোপ তুলে দেবো। তারা বিভিন্ন ধরনের ধরো বেটনোভেট বা এই ধরনের কিছু স্টেরয়েড ক্রিম ইউজ করে, যার মধ্যে এই স্টেরয়েড ক্রিমগুলোর মধ্যে অত্যন্ত খারাপ কিছু এলিমেন্ট থাকে। এগুলো ইউজ করলে স্কিনের ওপরের যে লেয়ারটা, এপিডার্মিস লেয়ারটা চোকড হয়ে যায়। ফলে স্কিনটা, আমাদের ওপরের লেয়ারটা হচ্ছে আমাদের স্কিনের একটা ব্যারিয়ার, যেটা স্কিনকে প্রোটেক্ট করে from pollution, from dust, from sun, সব কিছুর থেকে। সো এই ব্যারিয়ারটা যখন নষ্ট হয়ে যায় তখনই কি হয়, স্কিন অলওয়েজ যে কোনো কিছু স্কিনে যখনই লাগে সেটা রিয়্যাক্ট করতে শুরু করে। সো যখনই রিয়্যাক্ট করে স্কিন লাল হয়ে যায়, র্যাশ হতে শুরু করে। যে কোনো ক্রিম, যে কোনো প্রোডাক্ট সেন্সিটিভ স্কিনে ইউজ করা যায় না, সেটা রিয়্যাক্ট করতে শুরু করে। সেন্সিটিভ স্কিন ট্রিট করার ভীষণ ভালো উপায় হচ্ছে একটা ভালো ফেস ওয়াশ ইউজ করা, যার মধ্যে স্যালিস্যালিক অ্যাসিড বা আর্জিনিন বেস যে কোনো ফেস ওয়াশ ইউজ করা। নাম্বার 2 হচ্ছে একটা মাইল্ড জেল ইউজ করা, সেটা অ্যালোভেরা বেস জেল হতে পারে। নিমে না যাওয়াই ভালো, নিমে অনেকের সেন্সিটিভ স্কিন অ্যালার্জি থাকে। অ্যালোভেরা জেল ইউজ করা, তার মধ্যে যেন হায়ালুরনিক অ্যাসিড থাকে যেটা স্কিনকে ময়েশ্চার দেবে। এবং সেন্সিটিভ স্কিনকে বারবার কোল্ড কম্প্রেস দিতে হবে, যত বেশি কোল্ড কম্প্রেস দেবে তত বেশি স্কিনটা রিপেয়ার হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, মানে সেন্সিটিভ স্কিনের একটা মানে মেন ইয়ে থাকে, খুব বেশি পরিমাণে জ্বালা জ্বালা করে।
হিট হয়ে যায়, হিট জ্বালা করে এবং হিট হয়ে যায়, সো কোল্ড কম্প্রেস দিতে হবে।
অ্যান্টি এজিং ক্রিম এইটার ব্যবহার করলে কি পুরোপুরিভাবে যে ফাইন লাইন্সগুলো কি মেটানো সম্ভব?
কেউ যদি এজিং প্রসেস আসার আগে অ্যান্টি এজিং ক্রিম ইউজ করে তাহলে তার এজিং প্রসেসটা স্লো হয়ে যায়। তাও দেখে নিতে হবে কি অ্যান্টি এজিং ক্রিম ইউজ করছে, তার মধ্যে কী কী প্রপার্টিজ রয়েছে। অ্যান্টি এজিং ক্রিমের মধ্যে যদি ট্রাইপেপটাইড, সেরামাইড, রেটিনল এই ধরনের জিনিস থাকে তাহলে সেটা এজিংকে প্রিভেন্ট করে, এজিংকে স্লো করে। বাট যার এজিং চলে এসছে, যার স্কিনে ফোল্ড চলে এসছে, সে যদি অ্যান্টি এজিং ক্রিম ইউজ করে তাহলে যতটা তার এজিং চলে এসছে সেই এজিংটা ওখানে স্টপ হয়ে যাবে এবং যতটা স্কিন ড্যামেজ হয়ে গেছে এজিংয়ের জন্য সেটা 25% ঠিক হবে। 75% ঠিক করতে গেলে কিন্তু তাকে অবশ্যই ক্লিনিক্যাল সিটিং নিতে হবে, নাহলে পসিবল না।
cosmetology তে এই স্কিন কেয়ার ট্রিটমেন্টগুলো কতটা পকেট ফ্রেন্ডলি সাধারণ মানুষের জন্য?
দেখো, এগেন it's depend যে তুমি কি ধরনের ট্রিটমেন্ট করাচ্ছ। cosmetology র যে ট্রিটমেন্টগুলো আজকাল তুমি ভালো কোনো একটা স্যালনে গিয়ে যদি সার্ভিস করাও একটা হেয়ার বা একটা স্কিনের, অনায়াসেই দেখবে তোমার 6-7 হাজার টাকা বিল হয়েই যায়। cosmetology ট্রিটমেন্টগুলো অত্যন্ত পকেট ফ্রেন্ডলি, মানে 1600, 1700, 1800 টাকা থেকে 2-3 হাজার টাকার মধ্যেই ট্রিটমেন্টগুলো হয়ে যায়। আমি অ্যামাউন্টটাও বলে দিচ্ছি, হয়ে যায়। এবার দেখে নিতে হবে তুমি কোথায় করাচ্ছ, তারা কতটা রেট নিচ্ছে, তারা কি নিচ্ছে। অনেকে আমি আজকাল দেখি যে লেজারের নাম করে এক একটা সিটিং 7,000, 8,000 টাকা নিয়ে নেয়। আমি বলছি না তারা ভুল, কিন্তু এতটা নেওয়ারও প্রয়োজন পড়ে না। বাট এটা ভীষণভাবে পকেট ফ্রেন্ডলি এবং এটা যদি ঠিকঠাক জায়গায় গিয়ে করা যায় তাহলে এটা প্রচণ্ড খরচা কিছু হয় না।
মানে যে কেউ এটা অ্যাভেল করতে পারবে।
করতে পারে, একদমই তাই।
ডিআইওয়াই হোম কেয়ার মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে স্কিন কেয়ার, এটা কি আদৌ মানে কোনোভাবে এফেক্ট ফেলতে পারে স্কিনে?
হ্যাঁ, ফেলতে পারে। ডিআইওয়াই যদি প্রপারলি করা যায়, একটা সময় অবধি আমরা প্রচুর ঘরোয়া উপটান ইউজ করতাম।
সেটা কিন্তু আমাদের স্কিনে কাজে দিত। দুটো ফ্যাক্টর এখানে মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমি আজ থেকে 15-20 বছর আগে যে ঘরোয়া টোটকা ইউজ করা হতো, তখন আমাদের সারাউন্ডিংস এরকম ছিল না, এত পলিউশন ছিল না, এত স্ট্রেস ছিল না, সুতরাং স্কিন এত ড্যামেজও হতো না।
একদম
আর যে জিনিসগুলো আমি ইউজ করতাম সেটা অনেক বেশি পিওর ছিল, অনেক বেশি পিওর ছিল জিনিসগুলো।
কাজেও দিত, সেই জন্য পিওর ছিল।
এখন প্রত্যেকটার মধ্যে এত পেস্টিসাইড দেওয়া, ফলন ভালো হওয়ার জন্য পেস্টিসাইড ইউজ করতেই হবে, এত পেস্টিসাইড দেওয়া, সুতরাং তুমি যে ফলটা নিচ্ছ বা তুমি যে সবজিটা নিচ্ছ সেটা আদৌ কতটা ওর মধ্যে অথেন্টিসিটি রয়েছে সেটাও একটা ব্যাপার।
ঠিক,
আর তারপর এখন স্কিনের প্রবলেমগুলো চেঞ্জ হয়ে গেছে। আগে দেখবে যে 35-40 বছরে গিয়ে কারোর অ্যাকনে হতো না, এখন হয় because of lifestyle, because of stress, এইসবের জন্য।
একদম।
সুতরাং আমার মনে হয় ডিআইওয়াই করাই যায়, যদি কেউ ঠিকঠাক জেনে বুঝে ঠিক রেশিওতে নিয়ে করতে পারে তাহলে করুন, আদারওয়াইজ কিন্তু এটাতে একটা হিতে বিপরীত ফল হতে পারে, সেই দিকে সবসময় আমাদের নজর থাকতে হবে।
আর এই ডিআইওয়াই স্কিন কেয়ারে মানে আমার মনে হয় না মেয়াদ খুব বেশি দিনের হয়।
না, এটা একটা ইনস্ট্যান্ট কিছুর জন্য ঠিক আছে, ডিআইওয়াই কখনো আপনার কোনো ক্রনিক প্রবলেমকে সলভ করতে পারবে না।
একদম। আচ্ছা, অ্যাসিড বা ভারী ভারী কিছু স্কিন কেয়ার জিনিস তো আমরা নিয়ে আলোচনা করলাম, কিন্তু যারা টিনেজার আছে তাদের মধ্যে প্রশ্ন থাকে যে আমরা কি অ্যাসিড এখনই ইউজ করব? তো টিনেজারদের জন্য একটা বেসিক স্কিন কেয়ার, বেসিক একদম, যদি তুমি বলে দাও,
একটা বেসিক স্কিন কেয়ার সবার করা উচিত, সেটা হচ্ছে প্রপার ক্লেনজিং, একটা সানস্ক্রিন, একটা ময়েশ্চারাইজার, এই তিনটে সবার করা উচিত। কারোর যদি কোনো প্রবলেম না থাকে তাহলেও এই তিনটে করা উচিত। এইবার একটা একটা করে প্রবলেম ইনক্লুড হবে, প্রোডাক্ট একটা একটা করে ইনক্লুড হবে। যার প্রবলেম ইনক্লুড হবে না, যে প্রথম থেকে এই তিনটে জিনিস খুব সিরিয়াসলি করবে, তার কোনো প্রবলেম হোপফুলি আসবে না। সো এইটুকুই শুধু ইউজ করতে হয়, বেশি কিচ্ছু দরকার পড়ে না।
কোন এজের পর থেকে মানে স্কিন কেয়ারটাকে খুব সিরিয়াসলি নেওয়া উচিত?
দেখো, এটা না একটা কন্ট্রাডিক্টরি কোশ্চেন, কারণ আমি বলবো যে 12-13 বছরের পর থেকে স্কিন কেয়ারটাকে ভীষণ সিরিয়াসলি নেওয়া উচিত, because adolescent পিরিয়ডে বেশিরভাগ ছেলেমেয়ের মুখে একটা সাংঘাতিক বাজে রকমের অ্যাকনে, পিম্পল, তার প্যাচ এগুলো চলে আসে।
হ্যাঁ,
বাট সেগুলো যদি না আসে কারুর, যদি তার মানে স্কিনটা টাচউড ভালো হয়, ঠিকঠাক মেনটেন হয়, তাহলে প্রপার স্কিন কেয়ার কিন্তু 18-19 বছর থেকে শুরু করা উচিত, যাতে করে তার আরও যখন বয়স বাড়বে, স্কিন যখন আস্তে আস্তে এজিংয়ের দিকে যাবে, তখন তার অনেক কিছু ঝামেলা করতে হবে না, স্কিনের পেছনে অনেকটা সময় ব্যয় করতে হবে না, প্রথম থেকে যদি মেনটেন থাকে। মানে ধরো সারা বছর যে পড়াশোনা করবে সে তো পরীক্ষায় এমনি ভালো রেজাল্ট করবে, এরকম ব্যাপার আর কি।
একদম। আর টিনেজদের ক্ষেত্রে কি হয়, তাদের মানে সান এক্সপোজারটা অনেক বেশি হয় স্কুল কলেজের জন্য, তো আমার মনে হয় আগের থেকেই ওটা যদি মানে
অনেক বেশি হয়। একদম একদম একদম। সানস্ক্রিন অত্যন্ত ভ্যালুয়েবল একটা জিনিস। তুমি স্কিন কেয়ারে আর কিছু করো কি না করো, প্রত্যেকে সানস্ক্রিন ইউজ করা উচিত, প্রত্যেক দিন সানস্ক্রিন ইউজ করা উচিত। বৃষ্টি হোক, রোদ হোক, মানে ঝড় হোক, জল হোক, যাই হোক না কেন, সানস্ক্রিন রোজ ইউজ করা উচিত। আমি আজকে রোদ্দুর উঠছে না মানে সানস্ক্রিন ইউজ করছি না, তার মানে আমার সানট্যান হবে না সেটা কিন্তু নয়। আজকাল সানের ইউভিএ, ইউভিবি এবং আইআর ইনফ্রারেড রে থেকে যতটা সান ট্যান হয় তার থেকে অনেক বেশি আমাদের স্কিন ড্যামেজ হয়, আমাদের ডিএনএ ড্যামেজ হয়। সো একবার যদি ডিএনএ ড্যামেজ হয়ে স্কিন যদি এজিংয়ে চলে যায়, সেখান থেকে ওটাকে রিপেয়ার করা is very difficult. So that আর কিছু কেউ করুক না করুক, ভালো একটা সানস্ক্রিন যে জিনিসটা এই জিনিসগুলোকে ক্যাটার করে, UVA, UVB, IR, blue light, broad spectrum. এই যে আমরা এতগুলো লাইটের মধ্যে বসে কথা বলছি, এখানেও আমাদের স্কিন ড্যামেজ হচ্ছে যদি আমাদের স্কিনে সানস্ক্রিন না লাগানো থাকে। সো সানস্ক্রিন এতটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
যদি বেশি এসপিএফ থাকে তাহলে বলে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করার দরকার হয় না, এটা কি ঠিক না ভুল?
না, শোনো, একটা সময় অবধি ছিল এসপিএফ কাজ করতো কিসের জন্য না সান প্রোটেকশন ফ্যাক্টর, এসপিএফ সানটাকে কতক্ষণ প্রোটেক্ট দিচ্ছে, আমাদের সান ট্যান হতে দিচ্ছে না। কিন্তু আজকাল আমাদের ওজোন লেয়ারটা এমনভাবে ডিস্ট্রয় হয়ে গেছে, এমনভাবে আমাদের এখন ইউভিএ, ইউভিবি রেগুলো আসছে, ফলে এখন 2 to 3 hours পরে প্রত্যেকের সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করা অত্যন্ত প্রয়োজন। যারা আউটডোরে যায়, যারা ইনডোরে যায় তারা 3-4 ঘন্টা বাদে একবার রিঅ্যাপ্লাই করলেও ঠিক আছে। আজকাল কতটা এসপিএফ আছে, SPF 40 to 60 is a good SPF। তার থেকে বেশি এসপিএফ দরকার না, তার থেকে কম এসপিএফও দরকার নেই। কিন্তু এই 40 to 60 এসপিএফটার সাথে দেখে নিতে হবে, যেটা বললাম ব্রড স্পেকট্রাম, এই জিনিসগুলো কতটা একটা সানস্ক্রিন ক্যাটার করে, তবে গিয়ে কিন্তু সে একটা ফুল প্রোটেকশন দিতে পারবে।
মানে সানস্ক্রিন বাই করার আগে, পারচেস করার আগে অবশ্যই ওইগুলো দেখে নিতে হবে, ব্রড হ্যাঁ।
অবশ্যই দেখে নিতে হবে যে UVA, UVB, blue light protector, এই সমস্ত জিনিসগুলো ওর মধ্যে আছে কিনা, নাহলে কিন্তু সমস্যা।
নাইসিনামাইড স্কিন কেয়ারে কখন ইনক্লুড করা যায়?
নায়াসিনামাইড ইউজুয়ালি আমরা স্কিন কেয়ারে ইনক্লুড করতে পারি যাদের ফেসে সেবাম সিক্রেশন অত্যন্ত বেশি এবং যাদের কিছু হালকা ব্লেমিশেস চলে এসছে, অ্যাকনে ব্লেমিশেস এবং ফেসে ওপেন পোর্স আছে, এই ধরনের স্কিন নায়াসিনামাইড প্রপারলি কাজ করে।
আচ্ছা, অন্যান্য যে অ্যাসিডগুলো যেগুলো রয়েছে, glycolic acid, lactic acid, salicylic acid বা কোজিক অ্যাসিড, এগুলো কারা নিতে পারে আর কি প্রয়োজনে লাগে এগুলো?
প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল কনসার্ন ইউজ করতে হয়, ইন্ডিভিজুয়াল ডোজেস ইউজ করতে হয়। গ্লাইকোলিক অ্যাসিড যাদের স্কিনটা, গ্লাইকোলিক অ্যাসিড এইচ এর মধ্যে পড়ে, যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই এর মধ্যে পড়ে, যাদের স্কিনে কোনো সানট্যান আছে, যাদের স্কিন একটু ড্যামেজের দিকে, ডালের দিকে হালকা একটা প্যাচ পড়ে গেছে, তাদের জন্য glycolic acid is best. Glycolic অ্যাসিডের একটা ন্যাচারাল সোর্স হচ্ছে সুগার ক্যান, আখের রস থেকে গ্লাইকোলিক অ্যাসিড পাওয়া যায়।
আচ্ছা,
Number 2 kojic acid. Kojic acid use করা হয় কিন্তু হেভি মেলাজমা বা পিগমেন্টেশন এই জাতীয় জিনিস থাকলে আমরা সবসময় কোজিক অ্যাসিড দিয়ে থাকি, তাতে এই ব্লেমিশেসগুলো কম করতে সাহায্য করে। স্যালিসাইলিক অ্যাসিড বিএইচএ গ্রুপের মধ্যে পড়ে। স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু ইউজ করা হয় অ্যাকনে প্রোন স্কিনে, যাদের অ্যাকনে, বা র্যাশেস সমস্যা আছে, অ্যাকনে ভালগারিয়াস আছে, পস্টিউল, নোডিউল এই ধরনের কোনো অ্যাকনে আছে, তাদের জন্য স্যালিসাইলিক অ্যাসিড is best. আর একটা তুমি বললে that is lactic acid. Lactic acid আমরা জানি ডিরাইভ ফ্রম মিল্ক বা মিল্ক প্রোডাক্ট থেকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা জানি,
ল্যাকটিক অ্যাসিড আমরা এমনি আগে ছোটবেলায় দেখতাম বা অনেকেই বলতো দেখতে যে কাঁচা দুধ মুখে ইউজ করলে মুখটা অনেক বেশি ময়েশ্চার হয়।
কাঁচা দুধ। হ্যাঁ হ্যাঁ, একদম, এটা খুবই মানে জানাশোনা।
সো ল্যাকটিক অ্যাসিড, হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিড একমাত্র ইউজ করা হয় মুখটাকে ময়েশ্চারাইজ করার জন্য। ল্যাকটিক অ্যাসিড কি করে? ময়েশ্চার গ্ল্যান্ডটাকে ঠিকঠাক অ্যাক্টিভ করে দেয় এবং মুখে পিএইচ ব্যালেন্সটা মেনটেন করে, মানে ময়েশ্চার আর ওয়াটারের ব্যালেন্সটা মেনটেন করে। ফর that reason আমরা ল্যাকটিক অ্যাসিড ইউজ করি।
আচ্ছা, ওই মিল্ক যেটা মানে মিথ ছিল যে ওটাতে স্কিন ব্রাইটেন হয়, এরকম কি কোনো ব্যাপার থাকে?
হ্যাঁ, মানে কি হয়, যখনই তোমার স্কিনটা প্রপার ময়েশ্চারাইজ থাকবে, যখনই তোমার স্কিনটা প্রপার পিএইচ ব্যালেন্স মেনটেন থাকবে, তখনই তোমার স্কিনটা কিন্তু একটা শাইন, একটা গ্লো, একটা ব্রাইট দেখাবে। তুমি দেখবে যে জায়গাটা খুব ড্রাই হয়ে যায় ওই জায়গাটা ভীষণ কালো কালো দেখতে লাগে।
একদম একদম।
সো ওটা ন্যাচারালি দেখায়। সুতরাং ময়েশ্চারটা প্রপার তুমি স্কিনে দিলে তোমার স্কিনটা এমনি ব্রাইট লাগবে।
কোরিয়ান গ্লাস স্কিন ইন্ডিয়ান স্কিনে কতটা আনা সম্ভব?
ইন্ডিয়ান স্কিন টোনে কোরিয়ান গ্লাস স্কিন আনা সম্ভব নয়, কারণ আমরা কোরিয়ান জিনটাকে ক্যারি করি না। সো কোরিয়ান গ্লাস স্কিন একটা কাইন্ড অফ ট্রান্সলুসেন্ট স্কিন, সেটা যদি কেউ মেনটেন করে প্রপারলি তার কাছাকাছি যাওয়া সম্ভব, কিন্তু কখনোই যেহেতু আমরা কোরিয়ান জিন ক্যারি করি না, সো কোরিয়ানদের মতন স্কিন পাওয়া সম্ভব নয়।
একদমই। হাইপার পিগমেন্টেশন, এটা স্কিন থেকে কি পুরোপুরি যাওয়া সম্ভব না কিছুটা থেকে যায়?
এটা ডিপেন্ড করছে পিগমেন্টেশনটা কিসের থেকে এসছে, তার মেডিকেল কোনো কনসার্ন আছে কিনা, কতদিন ধরে পিগমেন্টেশনটা এসছে। যদি পিগমেন্টেশনটা খুব বেশি পুরনো না হয় এবং সে প্রপার মেনটেনেন্সে থাকে, প্রপার ট্রিটমেন্টে থাকে, তাহলে 80 to 90% এটা কিউরেবল, যেটা আর ভিজিবল হবে না। বাট তার জন্য একটা প্রপার মেনটেনেন্স, খুব স্ট্রিক্ট একটা মেনটেনেন্সে তাকে থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু পিগমেন্টেশন যেতে একটু সময় নেয় এবং একটু প্রবলেমেটিক এটা যাওয়া, বাট মেনটেন করলেই চলে যায় এটা।
মানে 100% না হলেও অনেকটাই যেতে পারে।
অনেক ক্ষেত্রে 100%ও যায় এবং সেটাও ডিপেন্ড করছে তার মেটাবলিজম সিস্টেমের ওপর, তার বডি কতটা ট্রিটমেন্টটাকে অ্যাবজর্ব করতে পারছে তার উপর।
আচ্ছা, স্কিন কমপ্লেকশন মানে যেটা সবারই থাকে, যে স্কিন কমপ্লেকশনটা কি চেঞ্জ করা যায় কোনোভাবে স্কিন কেয়ার করে?
একদমই যায়। এখন অত্যন্ত হটকেকের মতো একটা ট্রিটমেন্ট হচ্ছে গ্লুটাথায়ন আইভি, যেটা পাগলের মতো সবাই এসে নিচ্ছে এবং এটাতে অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। এগেইন এটা ডিপেন্ড করে যে কার কত টোন অবধি সে ফেয়ার হতে পারবে, কার কত টোন অবধি সে ব্রাইট হতে পারবে, এবং সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কনসার্ন টু কনসার্ন ভ্যারি করে। সো এটা হওয়া যায়, কিন্তু এটার জন্য প্রপার একটা কনসালটেশন অত্যন্ত জরুরি।
আচ্ছা, গ্লুটাথায়ন নিয়ে যখন কথা হচ্ছে, তো গ্লুটাথায়ন কতটা এফেক্টিভ আর কারা কারা এটা মানে নিতে পারে, কোন এজে, সার্টেন এজের পর?
Glutathione is an powerful antioxidant. এটার মেইন কাজ হচ্ছে আমাদের লিভারটাকে ভীষণভাবে ডিটক্সিফাই করা। গ্লুটাথায়ন আমাদের লিভার থেকে ন্যাচারালি সিক্রেশন হয়।
সো ন্যাচারালি সিক্রেশন, যাদের লিভার প্রবলেম শুরু হয়, ন্যাচারাল সিক্রেশনটা বন্ধ হয়ে যায় তখন, তাই জন্য গ্লুটাথায়ন এক্সটার্নালি দিতে হয় যাতে ওই প্রোডাকশানটা খুব ন্যাচারাল হয়ে যায় এবং খুব ভালোভাবে হয়। সো যাদের লিভার ঠিক থাকবে, লিভার প্রপার ফাংশনাল থাকবে, তাদের স্কিন চুল নিয়ে প্রায় কোনো সমস্যা হবেই না এবং তারা অত্যন্ত ব্রাইট ফেয়ার একটা স্কিন নিয়ে থাকতে পারবে। সো গ্লুটাথায়ন অত্যন্ত হেল্পফুল একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু ভীষণভাবে কাজ করে।
মানে ব্যাপারটা পুরোটাই ইন্টারনাল, মানে কোনো বাইরে থেকে কিছু নয়।
ব্যাপারটা পুরোটাই ইন্টারনাল। গ্লুটাথায়ন কোনো ক্যাপসুল খেয়ে, কোনো ক্রিম মেখে খুব একটা রেজাল্ট পাওয়া যায় বলে আমি মনে করি না।
আজকাল স্কিন কেয়ারে যেটা প্রচণ্ড পরিমাণে ট্রেন্ড গত কয়েক বছর ধরে, যে অ্যাসিড প্রচুর পরিমাণে ইনক্লুড করা হয়েছে, তো এটা অনেকের মনেই প্রশ্ন থাকে খুব সাধারণ যে অ্যাসিডটা কতটা সেফ আমাদের স্কিনের জন্য।
দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো ন্যাচারালি ভীষণ ডেইলি লাইফে অনেকেই প্রচুর অ্যান্টাসিড খাই। কেন? আমাদের অ্যাসিড হয় বলে। সো বডি আমাদের প্রচুর অ্যাসিড সিক্রেশন করে, অ্যাসিড, যার জন্য আমাদের বডি অনেক সময় অ্যাসিডিক হয়ে যায়।
ঠিক,
সো অ্যাসিড স্কিন কেয়ারে ইউজ করছি মানেই সেটা খারাপ, সেটা ভুল, সেটা নয়। প্রচুর অ্যাসিড আছে যেটা, যেমন ধরো অ্যাসকর্বিক অ্যাসিড, যেটার টার্ম হচ্ছে ভিটামিন সি, আমরা পাগলের মতো ইউজ করি, আমরা অত্যন্ত ইউজ করতে পছন্দ করি, সবাই ভিটামিন সি এখন ট্রেন্ড, ভিটামিন সি ইউজ করি।
একদম।
সো এটা আসে অ্যাসকর্বিক অ্যাসিড থেকে। আমরা যে খাওয়া দাওয়াগুলো করি তার মধ্যে অনেক রকম অ্যাসিড ইনক্লুড করা থাকে। সো তোমায় জেনে নিতে হবে যে তুমি স্কিন কেয়ারে কোন অ্যাসিডটা ইউজ করছো, কোন অ্যাসিডটা তোমার স্কিন কেয়ারের জন্য বেটার হবে এবং সেটা তোমার জন্য আদৌ কার্যকরী কিনা, তোমার যে কনসার্নটা আছে সেই কনসার্নে সেই অ্যাসিডটা তোমার লাগছে কিনা। যেমন হায়ালুরনিক অ্যাসিড, হায়ালুরনিক অ্যাসিড কি করে না স্কিনকে ভীষণ ময়েশ্চার করতে সাহায্য করে। হায়ালুরনিক অ্যাসিডের যে মলিকিউলগুলো, ওটা জলটাকে ভীষণভাবে হোল্ড করে রাখতে সাহায্য করে। সো আমাদের স্কিনটা হাইড্রেট থাকে অনেক বেশি। সো হায়ালুরনিক অ্যাসিড ইউজ করা হয় স্কিনের হাইড্রেশনের জন্য। এরকম একটা ভাস্ট অ্যাসিডের রেঞ্জ আছে, যে অ্যাসিডগুলো আমরা ইউজ করি স্কিন কেয়ারের জন্য, অত্যন্ত সেফ। শুধু একটা জিনিস জানার, কনসার্নটা প্রপার বুঝতে হবে কি কনসার্নের জন্য আমি ইউজ করছি এবং কার কাছ থেকে ইউজ করছি, বা প্রপার একটা গাইডলাইন খুব জরুরি।